আসসালামু আলাইকুম প্রিয় কৃষকপ্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আমাদের আমা আঙ্গুর বাগান দেখাতে চাচ্ছি। তো আমাদের আঙ্গুর গাছ বয়স আনুমানিক আট মাস প্লাস। আমাদের এখানে পাঁচ প্রকার জাত আছে। জাতগুলোর নাম হলো সুলতানা, ক্রিমসন, মানিকচমন, সুধাকর ও ক্লোন। জাতগুলা বিশ্বের নানা প্রান্ত থেকে সংগ্রহ করা, আর প্রত্যেকটি চারাই জোর কলমের। তো আমাদের গাছ এতদিনে কি পরিমাণ বৃদ্ধি পেল তা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আর শীতের সময় গাছের চারা, বিশেষ করে আঙ্গুর গাছের চারা কোনো পাতা থাকে না, সব পাতা ঝরে যায় এবং গাছ মানে এটার বৃদ্ধি একেবারেই নিস্তেজ হয়ে যায়। শীতের পর যখন গ্রীষ্মকাল শুরু হয় তখন থেকে আঙ্গুর গাছ আবার পুনরায় পাতা, ফুল, ফল সব কিছুই আসে আর কি। এই কারণে বয়স অনুযায়ী আমাদের গাছগুলো একটু ছোট লাগে। আর আমরা গাছ এমনিও গাছ কেটে কেটে মানে কাটিং অবস্থা রাখি, তো এটা অন্য একটা পদ্ধতি। আর আমাদের গাছগুলো যে প্রত্যেকটাই যে কলমের চারা তা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে গাছটা, এটা হচ্ছে অন্য একটা বনজাতীয় গাছের ভিতরে এই যে এখানে কলম দেওয়া আর কি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, পরবর্তীতে ইনশাল্লাহ বাগান সম্পর্কে আপনাদেরকে আরও জানাবো। আমাদের বাগান যেন ভালো থাকে এই বিষয়ে আপনারা সকলেই দোয়া করবেন। আর উল্লেখ্য, আমাদের বাগানে অনেক রকমেরই গাছ আছে, ড্রাগন ফল, আঙ্গুর, বিভিন্ন রকমের আম, মালতা, কমলা, আশা করা যায় এমনি সকল প্রকারই ফল আছে। তো ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে ভিডিও আকারে ধারণ করে দেখাবো। আর আমাদের বাগানের মাঝে মাঝে কিছু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হয়েছিল মিশরীয় লেওয়া। মিশরীয় নেওয়া ফল, কিন্তু এগুলো ফুল আসে কিন্তু ফল হয় না। তো এই কারণে অনেক গাছ কাটা হয়ে গেছে। আর কিছু কিছু গাছ আছে, কিছুদিন যাবৎ দেখি এগুলার কোনো ফুল ফল বা কিছু আসে কিনা।